তুই ফোন দিলে আমার মনে হয় কি আমি সমুদ্রে বাসতাছি আর নাহলে মরুভূমিতে বাসতাছি। তোর জ্বালা তো আমি দুনিয়াতে থাকবার পাইতাছি না। তুই ফোন রাখ, ফোন রাখ তুই।
যাবেন মামা?
আরে বেটা যাইবে বেটা, ওনা যাওয়া যাবে নাই, কোনো না যেতে মন খালি উপরে যায় উপরে।
কেন, কেন মামা?
ওনা কোনো
আপনি যাবেন না কেন? আরে শালা পাগল নাকি? পাকা গাড়ি নিয়ে যাচ্ছে।
এখন যন্ত্রণা নাই, দেশে থাকুন যেত না, পৃথিবী সারা দে। এটা কি আমার মতো পাপি নাকি? এই ভাই, কি যে ভাই, সুইসাইড করবেন নাকি?
হ্যাঁ ভাই, সাহস গলা পাইতেছি না ভাই।
দুই জান দিল তাহলে মনে হয় একটু সাহস পাই ভাই। নামুন।
ভাই, আপনার পরিচয়টা তো জানা হইলো না।
আমি ভাই কালু, আমি রিক্সা চালাই ময়মনসিংহ শহরে। আগে চালাইতাম ঢাকা শহরে, এখন এই ময়মনসিংহ শহরে কিছুদিন যাবত রিক্সা চালাই। তা ভাই, আপনি সুইসাইড করবার চাইতেছেন কি লিগা? কইবেন একটু?
ভাই, প্রেম করে সমস্যা, এক শরীর এরকম পছন্দ করতাম, পাত্তা দেয় না। আপনি না গেলে গিয়া বিষয়টা বুঝলাম না।
দেন ভাই, বিড়িটা দেন একটু। আমার ভাই একই প্রেম করতে সমস্যা, এক মেয়েটা পছন্দ করতাম, অন রাজি হয়েছে, এরকম পেরা দে ভাই। ওর পেরা বাঁচবার ইচ্ছা করতেছে না, ওর পেরা ছুটে আমিও সুইসাইড করতেছি, আমি এনতে লাফ দিয়ে মরবো চিন্তা করছি ভাই, বুঝছেন?
ভাই, আপনি তো সফল প্রেমিক, তা আপনি সুইসাইড করবেন, বিষয়টা বুঝলাম না।
বুঝবেন না ভাই, বুঝবেন না। এটা হলো ভাই, প্রেম হলো ভাই দিল্লি কা লাড্ডু ভাই, খাইছেন পস্তাইতেছেন, না খাইছেন তাইলেও পস্তাইতেছেন। বিষয়টা হলো এরকম ভাই। প্রথম প্রথম প্রেম করছি বেলা তো বালাই, আমি তো ভাই এখন রিক্সা চালাই, আমার ভাই মোটরসাইকেল আছে। এখন কাহিনী হয়েছে, ওর যন্ত্রণায় আমার সবকিছু শেষ। এখন 14 ফেব্রুয়ারিতে ওরে আইফোন গিফট করতে হইব, শাড়ি গিফট করতে হইব, এইটা সেইটা যত ডে আছে সব ডেতে গিফট করা লাগবো। এখন একটু আগে ফোন দিছে, হ্যাঁ আমার আইফোন গিফট করা লাগবো। এখন এই যন্ত্রণা নিব কেডা ভাই? এর লেগে সুইসাইড করবার আইছি, আর নিয়ে আর পাইতাছি না।